Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী, তোমাদেরকে ইংরেজি ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে আমি Class 8, 9 এবং 10 এর English করাবো। শুধু English করাবো তাই নয়, ইংরেজি কি করে পড়তে হয় তাও শেখাবো। আমার ক্লাস এবং নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের এই ইংরেজির প্রতি আর কোনো ভয় থাকবে না এবং তোমরা নিজ থেকে ইংরেজি বলতে এবং লিখতেও পারবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা শুরু করব বাকি অ্যাক্টিভিটিগুলো। Lesson 7-এ 1 to 7 activity করে দেওয়া হয়েছে। এবার আমরা শুরু করব activity 8A। In the following sentences, নিচের বাক্যগুলিতে আন্ডারলাইন অর্থাৎ তলায় দাগ দাও, the groups of words শব্দগুচ্ছে, that যেটি, do the work of an adjective যেটি কিসের মতো কাজ করছে, অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, অর্থাৎ নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা এগুলো বোঝাচ্ছে। তো নাম্বার 1 এসো দেখি। The king is wearing a crown, রাজা একটা মুকুট পরে আছেন, which is made of gold, যেটি কি দিয়ে তৈরি, সোনা দিয়ে তৈরি। অর্থাৎ মুকুটটি কি দিয়ে তৈরি, আমরা পেয়েছি সোনা দিয়ে তৈরি। সুতরাং এই which is made of gold এটা হবে অ্যাডজেক্টিভ, এই মুকুটটির গুণ বোঝাচ্ছে, অর্থাৎ মুকুটটি কিসের তৈরি সেটা বোঝাচ্ছে। নাম্বার 2, হি ওয়াকড, তিনি হাঁটছিলেন, অন the path, একটা পথ দিয়ে, that was stony, সেই পথটা কেমন ছিল, সেই পথটা ছিল খুব পাথুরে, স্টোনি মানে পাথুরে। তাহলে সেই পথটার অবস্থা বোঝাচ্ছে, তাহলে that was stony হবে adjective. Number 3, he has a friend, তার একটা বন্ধু আছে, who is very helpful, সে কি খুব সাহায্যকারী। তাহলে সেই বন্ধুটি কেমন, তার গুণ বোঝাচ্ছে, অর্থাৎ সে খুব সাহায্যকারী। Who is very helpful অর্থাৎ সে খুব সাহায্যকারী, তাহলে বন্ধুটির গুণ বোঝাচ্ছে। The groups of words, এই শব্দগুচ্ছগুলো, দ্যাট যেটি, you have underlined যেটি তলায় তুমি দাগ দিয়েছো, do the work সেটা কাজ করছে কিসের মতো দেখি, অফ অ্যান অ্যাডজেক্টিভ, একটা অ্যাডজেক্টিভের মতো, and contain subjects and predicates of their own, এবং তাদের নিজস্ব কি উদ্দেশ্য এবং বিধেয় আছে। Such a group of words is called an adjective clause, সেই শব্দগুচ্ছকে কি বলা হয়, অ্যাডজেক্টিভ ক্লজ।
An adjective clause is introduced by a relative pronoun. এই অ্যাডজেক্টিভ ক্লজই কি নামে পরিচিত? রিলেটিভ প্রোনাউন নামে। And so it is called a relative clause. সুতরাং এটাকে কি বলা হয়? রিলেটিভ ক্লজও বলা হয়। অর্থাৎ অ্যাডজেক্টিভ ক্লজের আর একটা নাম হলো রিলেটিভ ক্লজ। তো এসো এবার আমরা শুরু করি activity 8B। In the following sentences, নিচের বাক্যগুলি আন্ডারলাইন অর্থাৎ তলায় দাগ দাও the groups of words শব্দগুচ্ছে that do the work of an adverb, যেটি কি করবে? অ্যাডভার্বের মতো কাজ করবে। তো নাম্বার 1 এসে দেখি, He returned home when it was raining, যখন বৃষ্টি হচ্ছিল। তাহলে তিনি কখন বাড়ি ফিরেছিলেন? যখন বৃষ্টি হচ্ছিল। অর্থাৎ কারণ, শর্ত এগুলো বোঝাবে, সেগুলো হবে আমাদের adverb. When it was raining, এটা হবে আমাদের adverb. Number 2, if he works hard he will succeed. যদি সে কঠিন পরিশ্রম করে তাহলে সে কি পাবে? অবশ্যই সফলতা পাবে। সফলতার জন্য তাহলে কি দরকার? কঠিন পরিশ্রমের দরকার। সুতরাং এখানেও শর্ত বোঝাচ্ছে, তাহলে if he works hard এটা হবে আমাদের adverb. Number 3, the student could not understand, ছাত্রটি বুঝতে পারছিল না কি the lesson অনুশীলন, অ্যাজ যেহেতু হি ওয়াজ not present, সে উপস্থিত ছিল না কোথায়? ইন the class, ক্লাসরুমে বা শ্রেণীকক্ষে। যেহেতু সে উপস্থিত ছিল না ক্লাসে, সুতরাং সে কিছু বুঝতে সুতরাং as he was not present in the class, এটা হবে আমাদের answer. The groups of words that you have underlined, যে শব্দগুচ্ছের তলায় তুমি দাগ দিয়েছো, do the work of an adverb, সেগুলো কিসের মতো কাজ করছে? অ্যান অ্যাডভার্ব, একটা অ্যাডভার্বের মতো কাজ করছে। And contain subjects and predicates of their own, এবং তাদের নিজস্ব কি উদ্দেশ্য এবং বিধেয় আছে। Such a group of words is called an adverb clause, এবং এই শব্দগুচ্ছকে কি বলা হয়? Adverb clause. এবার আমরা শুরু করি activity 8C। In the following sentences, নিচের বাক্যগুলি আন্ডারলাইন তলায় দাগ দাও the group of words that do the work of a noun, এবং নিচে বাক্যগুলোর তলায় দাগ দিতে I expect that he will come, আমি আশা রাখছি যে সে অবশ্যই আসবে। তাহলে আমি কি আশা রাখছি? আমরা নাউন কিভাবে পাই? ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করে, অর্থাৎ আমরা কি আশা করছি? যে সে অবশ্যই আসবে। তাহলে that he will come, এটা হবে আমাদের answer. Number 2, that you behave like this hurts me, তোমার এরকম আচরণ আমাকে আঘাত দিল। তাহলে কি আমাকে আঘাত দিল? তোমার এরকম আচরণ। তাহলে that you behave like this, এটা হবে আমাদের right answer. Number 3, mother was very happy, মা খুব খুশি ছিল, that her child had succeeded, যে মা তাহলে খুশি ছিল কেন? তার সন্তান সফল হয়েছিল। তাহলে কি কারণে খুশি হয়েছিল? That her child had succeeded, এটা হবে আমাদের answer. The groups of words, শব্দগুচ্ছগুলো, that you have underline, যেগুলো তলায় তুমি দাগ দিয়েছো, do the work of a noun, সেগুলো কিসের মতো কাজ করছে? একটা নাউনের মতো কাজ করছে। And contain subjects and predicates of their own, এবং তাদের নিজস্ব উদ্দেশ্য এবং বিধেয় আছে। Such a group of words, এই রকম একগুচ্ছ শব্দকে is called a noun clause, কি বলা হয়? নাউন ক্লজ বলা হয়। তো এসব শুরু করি activity 8D। Underline the clauses in the following sentences, নিচের বাক্যগুলোর ক্লজগুলোর তলায় দাগ দাও। And state what kind of clauses they are, এবং সেগুলো কি প্রকারের ক্লজ সেগুলো জানাও। 1, he was a man, তিনি একজন মানুষ, হুম এভরিওয়ান অ্যাডমায়ার্ড, যাকে কি করে সকলে প্রশংসা করে। তাহলে হুম এভরিওয়ান অ্যাডমায়ার্ড, এটা হবে আমাদের অ্যাডজেক্টিভ ক্লজ। কেন? সেই মানুষটি প্রশংসিত সকলের দ্বারা, তাই তো? তাহলে সেই মানুষটির গুণ বোঝাচ্ছে, তাহলে এটা হবে আমাদের অ্যাডজেক্টিভ ক্লজ। এরপরে নাম্বার 2, I hope, আমি আশা করছি, কি আশা করছি? That my uncle will visit me, যে আমার কাকা বেড়াতে আসবে। সুতরাং আমি কি আশা করছি? উত্তর এখানে পাচ্ছি। সুতরাং that my uncle will visit me, এটা হবে আমাদের noun clause. Number 3, he could not walk, সে হাঁটতে পারে না, ফার্দার মানে উপরন্তু, অ্যাজ he was tired, যেহেতু সে কি ক্লান্ত হয়ে গেছে, সে তাই আর হাঁটতে পারছে না, কেননা সে ক্লান্ত হয়ে গেছে, কারণ বোঝাচ্ছে, তাই এটা আমাদের হবে adverb clause. Number 4, they live in a place, তারা একটা জায়গায় বসবাস করে, where it is always cold, যেখানে কি সর্বদাই ঠান্ডা। তাহলে সেই জায়গাটার অবস্থা বোঝাচ্ছে, তাই তো? তাহলে কি দেখছি? সেই জায়গাটার গুণ বোঝাচ্ছে যে সেই জায়গাটা কেমন, সেখানে সর্বদাই ঠান্ডা থাকে। তাহলে এটা হবে আমাদের অ্যাডজেক্টিভ ক্লজ।
এটা আমাদের অবস্থা বোঝাচ্ছে ওই জায়গাটার। Number 5, my friends took me, আমার বন্ধু আমাকে নিয়ে গেছিল টু এ গার্ডেন, একটা বাগানে, which was very beautiful, যেটা কি ছিল? খুব সুন্দর ছিল। তাহলে বাগানটা কেমন ছিল? বাগানটা ছিল খুবই সুন্দর। তাহলে এটাও আমাদের হবে adjective clause. Number 6, the artist hope, শিল্পী আশা করেছিল দ্যাট যে he would win an award, সে একটা পুরস্কার জিততে পারবে। তাহলে that he would win an award, সে কি আশা করেছিল? যে সে পুরস্কার পাবে। সুতরাং এটাও হবে আমাদের নাউন ক্লজ। তো এসো শুরু করি activity 9। Find words in the passage that mean the following. প্যাসেজে কিছু শব্দ খোঁজো যেগুলোর মানে নিচে দেওয়া আছে। Number A, to care for someone or something, অর্থাৎ কোনো কিছু বা কারোর যত্ন নেওয়া। তাহলে এটা হবে আমাদের answer concern. Number B, the state of being successful, অর্থাৎ সফল হওয়ার অবস্থা, succeeded. Number C, having great love and being loyal, কোনো কিছুর প্রতি ভালোবাসা এবং অনুগত থাকা, অর্থাৎ ডিভোটেড, অর্থাৎ ডিভোটেড। নাম্বার ডি, ডায়েড, মারা যাওয়া বা মৃত্যু, পেরিসড। তাহলে আজ এতটুকুই। নেক্সট ক্লাসে আমরা পরের লেসন শুরু করব। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।